ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম। দোয়ার দুইটা অংশ, একটা হলো আল্লাহ তাআলার কাছে চাই, আর একটা থেকে আমরা বাঁচতে চাই। প্রথম অংশ আল্লাহ তাআলাকে বলি, আল্লাহ আপনি আমাদেরকে সিরাতে মুস্তাকিমের পথের উপরে পরিচালিত করেন, সিরাতে মুস্তাকিমের হেদায়াত দেন। সিরাতে মুস্তাকিম এটা আবার কি জিনিস? সিরাতে মুস্তাকিম হলো ওই জিনিস, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, এটা হলো এই পথ যেই পথ আপনার অনুগ্রহ প্রাপ্তদের পথ। আমরা আল্লাহ তাআলার কাছে সিরাতে মুস্তাকিমের হেদায়েত চাই, সাথে সাথে।